আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমি অত্যন্ত নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিতে যাচ্ছি আপনাদের। সেটা হলো, অনেক মা বোন ভাইরা ফোনের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে যে হুজুর ইসমে আজম কি, ইসমে আজম শিখলে কি হয়? আবার কেউ বলে যে হুজুর ইসমে আজম শিখে নাকি অনেক কারিশমা বা অলৌকিক ক্ষমতার অধিকারী হওয়া যায়। সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। সুতরাং আমার ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখবেন, না টেনে না কেটে, কারণ প্রত্যেকটা কথা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে বেল আইকন অন করে রাখুন। তা চলুন, ইসমে আজম সম্পর্কে কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাষ্য আছে। মুফাসসির কিরাম আল্লাহ আল্লাহ এটাকেও ইসমে আজম বলেছেন। আবার সূরা আল ইমরানের প্রথম আয়াতকেও ইসমে আজম বলা হয়েছে। এবং আল্লাহ পাকের রহমতে কুদরতি বরকতে তিন দুইটি নামের সমন্বয়ে একটি ওয়ার্ড আছে, তিরমিজি শরীফের হাদিস, এটাকে ইসমে আজম বলা হয়েছে। এবং এই ইসমে আজমের উপরে আমি আমল করে থাকি ইনশাআল্লাহ। সেই ইসমে আজমটা কি? আপনাকে অবশ্যই শুদ্ধ করে পড়তে হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা তিরমিজি শরীফের সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা চাবে তুমি তাই পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ কথা বলার আগে আরেকটি কথা না বললেই নয়। গাছগাছালি, ফলমূল, লতাপাতার সমন্বয়ে আয়ুর্বেদিক ইউনানি শাস্ত্রমতে কোরআন হাদিসের আলোকে আমল ও তদবিরের মাধ্যমে মানব দেহের জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দিয়ে থাকি ইনশাআল্লাহ। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশ প্রত্যন্ত এলাকা এবং বহির্বিশ্বে প্রায় দেশ বিশটা দেশে আমার ওষুধ যায়। এক থেকে দুই দিন বাংলাদেশের যে কোনো প্রান্তে, পাঁচ থেকে সাত দিন বহির্বিশ্বে কুরিয়ার সার্ভিসের মধ্যে ওষুধ পাঠানো হয়। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন, কারণ আপনার দেহ আপনার সুস্থতার দায়িত্ব। সুতরাং বিলম্ব না করে সুস্থতা অবলম্বন করুন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।